Pakistan super লিগের ফ্র্যাঞ্চাইজি লাহোর কালান্দার্সের আছে একটি আলাদা সংস্কৃতি। কোনো ম্যাচে কোনো প্লেয়ার বেশ ভালো পারফরমেন্স করলে বা দুর্দান্ত ফিল্ডিং অথবা চোখ ধাঁধানো ক্যাচ তালুবন্দি করতে পারলে ম্যাচের পর সেই ক্রিকেটারকে পুরস্কৃত করা হয় স্পেশাল গোল্ড প্লেটেড আইফোন দিয়ে। ব্যতিক্রম হয়নি কোয়ালিফায়ার 2 ম্যাচের পরেও। ম্যাচের পর ড্রেসিং রুমে চারজন প্লেয়ারের নাম ঘোষণা করলেন লাহোর মালিক সামিন রানা, যারা পাবেন স্পেশাল গোল্ড প্লেটেড আইফোন। তাদেরই একজন tiger leg spinner Rishad Hossain. 23 মে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে কোয়ালিফায়ার 2 ম্যাচে রিশাদকে নামানো হয় জামান খানের পরিবর্তে। ফাইনালে উঠতে জয়ের কোনো বিকল্প ছিল না কালান্দার্সের সামনে। আর সেই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে রিশাদের কাঁধেই ভরসা খুঁজেন দলটির মালিক সামিন রানা। সেই ভরসার প্রতিদানও দেন রিশাদ। বল হাতে 34 রান দিয়ে শিকার করে নেন তিন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। সাজঘরে ফেরান ইউনাইটেডের আঘা সালমান, অধিনায়ক শাদাব খান এবং বিধ্বংসী ব্যাটার জিমি নিশামকে। তখন থেকেই দর্শকরা মনে মনে ভাবছিলেন হয়তো আজ আইফোন উঠতে পারে রিশাদের হাতেই। শুধু যে বোলিং করেই সবার নজর কেড়েছেন রিশাদ এমনটা নয়, নিজের বলে নিজেই তালুবন্দি করেন জিমি নিশামের দুর্দান্ত এক ক্যাচ। ম্যাচের পর তাই এক এক করে আইফোন যারা পাবেন তাদের নাম ঘোষণা করছিলেন ফ্র্যাঞ্চাইজি মালিক সামিন রানা। প্রথম আইফোন দেয়া হয় কুশাল পেরেরাকে, দ্বিতীয় আইফোন উঠে সালমান মির্জার হাতে, তৃতীয় আইফোন পান মোহাম্মদ নাইম। তখনই দলের সবার উদ্দেশ্যে প্রশ্ন করেন সামিন রানা, চতুর্থ আইফোন পাবেন কে? তখন সতীর্থরা বলতে থাকেন রিশাদের নাম। কিছুক্ষণ শুনে সামিন ঘোষণা করেন চতুর্থ আইফোনের জন্য রিশাদের নামই। পাশাপাশি ব্যাখ্যা করেন রিশাদের সোনায় মোড়ানো আইফোন প্রাপ্তির কারণ। আজ রাতে ম্যাচের আগে আমরা একটি কঠিন সিদ্ধান্ত নেই। আমরা আমাদের সেরা ক্রিকেটার জামান খানকে বিশ্রাম দেই। এটা মোটেই কোনো সহজ সিদ্ধান্ত ছিল না। আমি এবং শাহিন এটা নিয়ে অনেক চিন্তা করেছি। আমরা রিশাদকে খেলানোর পরিকল্পনা করি। আমি রিশাদকে নিয়ে সত্যিই অনেক গর্বিত। রিশাদ, তুমি আজ আমাদের সবাইকে গর্বিত করেছ। চাপের মাঝেই তুমি তাদের মেইন ব্যাটারের উইকেট শিকার করেছ, যে কিনা স্পিন বোলিংয়ের বিপক্ষে বেশ ভালো খেলতে পারে। সালমান, শাদাব এবং জিমি নিশাম, 3 উইকেটের বিনিময়ে তোমার জন্য রইল একটি আইফোন। সঙ্গে সঙ্গেই পুরো ড্রেসিং রুম জুড়ে সতীর্থরা ফেটে পড়েন উচ্ছ্বাসে, চিৎকার দিয়ে করেন উল্লাস। সেই সঙ্গে বেশ লম্বা সময় ধরে চলে রিশাদের এমন প্রাপ্তিতে হাততালি, যেন রিশাদ নয়, তারাই পেয়েছেন আইফোন। আর সবকিছু দেখে কিছুটা লজ্জায় পড়ে যান টাইগার লেগ স্পিনার। লজ্জা মিশ্রিত হাসিতেই মাথা নেড়ে সবার প্রতি জানান কৃতজ্ঞতা। তবে নিশ্চয়ই কোয়ালিফায়ার 2 জিতে সন্তুষ্ট থাকতে চান না এই টাইগার লেগ স্পিনার। সুযোগ পেলে রিশাদ ফাইনালেও দেখাবেন নিজের সেরাটা। Adib Ashraf, Cricfrenzy.